How to become flight attendant, খুব কমন একটা ইনকিউরিস, তাই না? এই ইনকিউরিসের প্রেক্ষিতে বাংলাদেশে বেশ কিছু ছোটখাটো ইনস্টিটিউট আছে যারা এই ধরনের বিজ্ঞাপন দিয়ে থাকে যে 2 মাস ব্যাপী বা 3 মাস ব্যাপী বা 6 মাস ব্যাপী তারা বিভিন্ন ধরনের কোর্স প্রোভাইড করে। যে কোর্স কমপ্লিট করার পরে তারা যারা সেই কোর্সের জন্য অ্যাপ্লাই করবে তাদেরকে সেই কোর্স কমপ্লিট করার পরে বিভিন্ন এয়ারলাইন্সে ফ্লাইট অ্যাটেন্ডেন্টের জব দেওয়ার ক্ষেত্রে সাহায্য করবে বা সেই ধরনের জব দিয়ে দেবে, এরকমই বিজ্ঞাপন থাকে। তো আসলে এই বিজ্ঞাপনগুলো কতটুকু সঠিক, আজকের ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সত্যিকার অর্থে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হওয়ার জন্য আপনাকে কোনো ধরনের কোনো কোর্স করতে হবে না। আপনাকে শুধু যেটা করতে হবে সেটা হচ্ছে বিভিন্ন ধরনের এয়ারলাইন্সে আপনাকে নজর রাখতে হবে যে তারা কখন চাকরির বিজ্ঞপ্তি ছাড়ে বা তারা কখন ফ্লাইট অ্যাটেন্ডেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ে। একটা এয়ারলাইন্স যখন কোনো ফ্লাইট অ্যাটেন্ডেন্টের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়বে তখন সেখানে অবশ্যই তারা তাদের কিছু রিকোয়ারমেন্ট দেবে এবং সেই রিকোয়ারমেন্টের সাথে যদি আপনার কোয়ালিফিকেশন ম্যাচ করে তাহলে আপনি নর্মালি সেই এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করবেন। আপনার কোয়ালিফিকেশন যদি ম্যাচ করে যায় তাহলে তারা আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে। ইন্টারভিউতে যদি আপনি টিকে যান তাহলে এরপর এয়ারলাইন্স থেকেই তারা একটা ট্রেনিং এর ব্যবস্থা করবে আপনাকে ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হিসেবে ট্রেন করার জন্য। That's it. খুব ইজি একটা ওয়ে। এই জন্য অন্য কোনো ইনস্টিটিউটে গিয়ে আপনাদেরকে কোনো কোর্স করতে হবে না, শুধুমাত্র এয়ারলাইন্সের ওয়েবসাইটগুলোতে নজর রাখতে হবে।